আসসালামু আলাইকুম। আমি এই বই কচু এক বিঘে লাগাছি। আমার এক বিঘে খরচ হয় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আমি বিক্রি করতে পারবো দেড় লক্ষ টাকা ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কাঁঠাল লক্ষ্মীপুর গ্রামে। এই গ্রামের একজন গৃহস্থ ভাই, উনি বরাবরের ন্যায় এবারও বই কচু চাষ করেছেন। আমরা আজকে তার কাছে জানবো যে কিভাবে এই বই কচুটা চাষ করতে হয়, উনি কেন প্রতি বছরে বই কচু চাষ করেন, এটার বাজার মূল্য কেমন, সেই সাথে চাষের খরচ কেমন। অর্থাৎ আমরা আজকে বই কচুর চাষ পদ্ধতি সহ আয় ব্যয় আজকের ভিডিওতে তুলে ধরব। চলুন তাহলে আমরা এই গৃহস্থ ভাই তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার এই অত্র এলাকায় এসে কচুর জমি আপনারটাই সবচেয়ে ভালো দেখলাম, তো এই জন্য ভাবলাম যে আমাদের এই গৃহস্থ ভাইয়ের সঙ্গে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম আপনার একটু নাম পরিচয়টা বলেন তো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজমুল মণ্ডল।
ভাই, আপনার এত চমৎকার যে বই কচুটা আপনি এখানে রোপণ করছেন, তো এইটা আপনি কিভাবে রোপণ করলেন একটু শুরু থেকে বলেন তো।
হ্যাঁ, এটা রোপণ প্রথম আগে চাষ করা লাগে, চাষ করার পরে গোবর দেওয়া লাগে, তারপর সার দেওয়া লাগে।
হুম, কি কি সার দেয়া লাগে?
সার দেওয়া লাগে টিএসপি, বাংলা ফসফেট, তারপরে হচ্ছে পটাশ দিয়ে আর একটা চাষ দেওয়া লাগে।
আচ্ছা, জি, আচ্ছা
দিয়ে তারপরে জমি সমান করিয়া জোলা বাঁধিয়ে তলা দিয়ে কচুটা গাড়া লাগে, কচুর বইটা।
আচ্ছা, জি, অর্থাৎ যেটা বীজ কচু যেটা।
হ্যাঁ, বীজ কচু যেটা।
আচ্ছা, আপনি যখন ওই বীজটাই মাটিতে রোপণ করলেন সেই সময় কি ওই বীজের অঙ্কুর বের করা ছিল নাকি মাটিতে?
জি না, মাটিতে পড়ার পরে ওই গাছ বার হয়।
আপনারা যে এখানে বীজ কচুটা দিলেন এটা তো আপনার নিজস্ব ছিল, তার মানে একবার আমি যদি এই বীজ কচুর এই কচুটা রোপণ করি পরবর্তীতে আমার আর বীজ কেনার প্রয়োজন নেই, আমি নিজেই বীজ রেখে রেখে চাষ করতে পারবো।
হ্যাঁ, নিজস্ব ছিল, প্রয়োজন নাই। যদি বাড়িতে ঠিক মতো রাখতে পারেন তাহলে কেনার প্রয়োজন নাই।
জি, আচ্ছা, এবার বলেন যে আমি বীজটা এই জোলাতে অর্থাৎ যে ড্রেনের মতো যেটা করলাম এটা কত ইঞ্চি পর পর আমি এটা দিয়ে দেবো?
আপনার হচ্ছে একটা কর পর পর, আর সামনে একটা কর, ডানে বাঁয়ে আপনার দুই ফিট পর পর করে রাখতে হবে।
আচ্ছা, সামনে একটা কর আর ডানে এবং বামে রাখতে হবে, কারণ আপনি যে কোদাল দিয়ে মাটিটা উঠাই দিচ্ছেন, এটা তো মাটি উঠানোর পর একটা পর্যায়ে গিয়ে যে আলু যেভাবে চাষ করে ওই রকম তো উঁচু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই রকমই উঁচু হয়ে যাবে, ওই রকমই ওই আলুর জলাতেই গাড়া পড়ছে, গাড়া যায় এবং এটা খালি জমি গাড়া পড়ছে।
হুম, আচ্ছা, তার মানে আপনার এই এলাকার মানুষরা যে আলু চাষ করেন, তাহলে তো আপনাদের ওই সময় আর চাষের প্রয়োজন হয় না।
হ্যাঁ, আলু চাষ করি। না, চাষের প্রয়োজন নাই। সেটা সেটা যে জমিতে নতুন করবে সেটা চাষের প্রয়োজন আছে।
নতুন যারা করবে, হুম, তার মানে আপনাদের তাহলে এই চাষটা করতে তো অনেক পয়সা সাশ্রয় হয়।
হ্যাঁ, অনেক।
কত শতক জমিতে আপনি কচু চাষ করছেন এই জমিটা?
এক বিঘা জমিতে চাষ করছি।
আচ্ছা, এক বিঘা জমিতে যদি তেত্রিশ শতক হয়, আমি যদি রোপণ করতে চাই, ওখানে বীজ কচু কতগুলা লাগবে
হ্যাঁ, কচু লাগবে আপনার এক মণ বীজ হলেই হবে মাত্র।
মাত্র? আচ্ছা, আমি বীজ কচুটা এখানে দিলাম, এটা পরবর্তীতে এখানে সেচ, সার এগুলো কি করতে হয় একটু বলেন তো।
এটা চাষের পরে জোলা বাঁধিয়ে দিতে হবে, জোলা করতে হবে, মাঝামাঝি জোলার তলা গাঁথতে হবে, গাড়ার পরে সেচ দিতে হবে।
হুম, আচ্ছা, জি, আচ্ছা, আমরা কি সেই দিনই সেচ দেবো না তার পরের দিন বা দুই দিন
না, পরের দিন অথবা এক সপ্তাহ পরে দিলেও চলবে।
চলবে? আচ্ছা, তারপর?
তারপর সেচ দেওয়ার পরে আস্তে আস্তে শেকড় নেবে।
জি,
শেকড় নেওয়ার পরে আবার ওর গাছটা মাটির থেকে বার হবে, ওপরে বার হবে।
উপরে উঠে আসবে। জি,
হওয়ার পরে জমি যদি রস না থাকে আবার একটা সেচ দিতে হবে।
হুম। আর যদি বৃষ্টি হয়,
বৃষ্টি হয় তাহলে আর সেচ লাগবে না।
বীজটা আমি তাহলে কি মাসে রোপণ করব?
পৌষ মাস অথবা মাঘ মাসে বীজটা রোপণ সঠিক সময়।
বীজটা রোপণ করার সঠিক সময়? আচ্ছা, আপনি বীজ রোপণ করলেন, প্রথম সেচ দিলেন, তার পরবর্তীতে এখানে আগাছা পরিষ্কার, পরবর্তীতে সার, এটা কি করতে হয় বলেন তো?
হ্যাঁ, এখন সেচ দিলাম অথবা বৃষ্টি হলো, হওয়ার পর গাছটা বের হলো, হওয়ার পর এখন ওই আগাছা বের হলো, হওয়ার পরে দেখা যাচ্ছে যে এখন আগাছা নিড়েন লাগবে।
হুম, নিড়ানি দিতে হবে। হ্যাঁ, দিলাম।
এখন নিড়েন দরকার, নিড়েনটা দিলাম, দেওয়ার পরে আবার জমি আবার শুকনো হলো, আবার সেচ দিতে হবে।
হুম হুম, জি জি।
যদি বৃষ্টি হলো তাহলে আর আগাছা পানির আর প্রয়োজন হয় না।
অর্থাৎ আপনি সেচের বিষয়টা যেটা বলছেন যে এটা বৃষ্টির উপর নির্ভর করবে।
হ্যাঁ,
বৃষ্টি যদি ভালো হয় সেক্ষেত্রে এখানে একবারও সেচ দেওয়ার প্রয়োজন নাই, যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে হয়তো বা অনেকবারও সেচ দেওয়ার প্রয়োজন হতে পারে।
প্রয়োজন নাই। হ্যাঁ, অনেকবার সেচ।
আচ্ছা, সার আপনি পরবর্তীতে কতবার দিবেন?
সার আমরা ক্ষেত তোলা পর্যন্ত তিনবার সার দিলে আপনার হচ্ছে T S P, phosphate, Bangla, পটাশ, D A P এবং লাস্টে ইউরিয়া দিতে হবে তোলার আগে।
হুম, সেই সারগুলো কি কি হবে? জি, হুম, আচ্ছা, এটা আমি এই জমিতে ছিটাই দেবো, দিয়ে ওই নিচ থেকে মাটি কি ওই আবার গাছের গোড়ায় দিয়ে দেবো, এতে কি হবে নাকি কিভাবে কি করতে হবে?
হ্যাঁ, আবার না, সারটা আবার এমনিতে সেচ দিতে হবে জোলা বাঁধে দেওয়ার আগে।
হুম, জি,
তারপরে জোলা বাঁধে দিয়ে আবার একটা সেচ দিলেই আর কোনো প্রয়োজন নাই।
জি, মানে সারটা ওখানেই কাজে লেগে যাবে।
হ্যাঁ, সারটা ওখানেই কাজে লেগে যাবে।
আচ্ছা, তা আপনি যে এই যে তেত্রিশ শতক অর্থাৎ এক বিঘায় আপনি রোপণ করলেন বীজ থেকে উঠানো পর্যন্ত, তাহলে মোট কতদিনের এই ফসলটা?
আপনার পাঁচ থেকে ছয় মাস লাগে মাত্র।
মাত্র? আমি তো ভাবছিলাম ভাই দশ মাস লাগে।
না,
এটা কি জাতের কচু?
এটা বই কচু, এটা আবাদ করতে খুব সহজ।
জি, শুধু এটা তো শুধু বইটাই খায়, আমরা যে আচ্ছা মোটাও খায়।
বইটাই খায় অথবা মোতাও খায়।
আমরা যে এখানে ডাল দেখছি, যেটা কচুর গাছ দেখছি, এই গাছটা তো খায় না।
না, গাছ খায় না।
আচ্ছা, তাহলে আপনি এই তেত্রিশ শতকে কি পরিমাণ পাবেন?
আমরা এই এক বিঘাতে বই কচু আল্লাহর রহমতে একশো মণ আমরা ফলন পেতে পারি।
এখানে আপনি কি প্রত্যাশা করতেছেন, একশো মণ কি হবে?
হ্যাঁ, আশা করা যায় আল্লাহর রহমতে হবে।
আচ্ছা, তাহলে আপনি এই তেত্রিশ শতকে কত টাকা খরচ করলেন এই পাঁচ মাস বা ছয় মাসে?
পাঁচ থেকে ছয় মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করতে পারলে শেষ হয়ে যাবে।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে একশো মণ কচুর দাম কত?
আপনার হচ্ছে এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকা বিক্রি করা যাবে।
কি বলেন ভাই, আপনি তেত্রিশ শতক জমিতে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা যদি আপনি বিক্রি করতে পারেন, তার মানে এক লক্ষ দশ হাজার টাকা এই পাঁচ থেকে ছয় মাসে লাভ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ লাভ হবে ইনশাআল্লাহ।
এই জন্য ভাই আপনাদের এই এলাকায় এত মানুষ চাষ করে।
হ্যাঁ, আমাদের এখানে খুব সবজি চাষ হয়,
হুম, তার মধ্যে কচুটাও একটা বড় চাষ।
কচুটা বড় চাষ,
আচ্ছা, এই কচুটা আপনার কোন বাজারে বিক্রি করেন?
জমিও বিক্রি করা যায়।
হুম
আর হচ্ছে কচু তুলে কচুটা পরিষ্কার করে বাজারে নিয়ে যাওয়া আর বিক্রি হওয়া।
হুম, আপনি কি প্রতি বছরে এই কচু চাষ করেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই চাষ করি।
আপনি কি এই জমিতেই আগামী বছর করবেন?
জি না, জমি যদি থাকে তাহলে অন্য জমিতে পাল্টা পাল্টি করব,
হুম, জমিতে আপনি এবার চাষ করছেন, আগামীবার আপনি অন্য ফসল করবেন, আপনি অন্য জমিতে কচু চাষ করবেন।
অন্য ফসল করব, অন্য জমিতে কচু লাগাবো।
তো এক জমিতে কি বারবার কচু করলে কি সেখানে ফলন খারাপ হয় নাকি?
ফলন একটু খারাপ হবে, তবে পাল্টে পাল্টে করলে ফলন বৃদ্ধি পাবে, ভালো হবে।
হুম, ভালো হবে। আচ্ছা ভাই, সর্বশেষ আপনার কাছে আমরা জানতে চাই, সেটা হচ্ছে কচু তো সাধারণত এমনি এমনি হয় আমরা জানি, কচুর তো সাধারণত রোগ ব্যাধি সেই রকম হয় না, কিন্তু এই বই কচুটার কি কোনো রোগ আছে কিনা?
না, রোগ নাই, তবে একটু পোকার ওষুধ দেওয়া লাগবে।
হুম,
পোকা দেখা যাচ্ছে পোকা লাগলো,
জি, সেক্ষেত্রে কি ওষুধ দিলে কাজ হয়?
সেক্ষেত্রে ওষুধ দিলে সঙ্গে সঙ্গে কাজ হয়।
ভাই এবার তো তেত্রিশ শতক করছেন, আগামী দিনে কত শতক এই কচু রোপণ করবেন
ইনশাল্লাহ আমি এক বিঘে অথবা দেড় বিঘে দুই বিঘে বছরে বছরই আমি করি।
রাখবেন আর কি?
জি,
তো আমরাও দোয়া করি আপনি যতদিন বেঁচে আছেন এই ধরনের ব্যতিক্রমী কৃষি কাজ করে আপনি লাভবান হন এবং সেই সাথে শহর কিংবা অন্যান্য অঞ্চলের মানুষ এইরকম স্বাদের কচু খেয়ে উপকৃত হোক। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে একজন গৃহস্থ ভাই তার এই কচু চাষের বাস্তব কথাগুলো আজকে আমরা শুনলাম। তো এই অঞ্চলে কিন্তু এই ধরনের ব্যতিক্রম সবজি এখানে কিন্তু প্রচুর চাষ হয়ে থাকে, কারণ এনারা এই কচুতে খরচ যতটুকু বাজার মূল্য কিন্তু অনেক ভালো পান। তো আমার মনে হয় বাংলাদেশে অনেক জায়গায় সবজি চাষ হয় অথবা অনেক ব্যতিক্রমী উদ্যোক্তা আছে যারা এইরকম উচ্চ মূল্যের ফসল করতে চায়। আপনারা এই এলাকায় আসতে পারেন, দেখতে পারেন, অথবা এই ধরনের অভিজ্ঞ গৃহস্থ ভাই কিংবা কৃষি অফিস তাদের সহযোগিতা বা তাদের পরামর্শ নিয়ে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অন্যান্য ফসলের তুলনায় নিঃসন্দেহে এই ধরনের ফসলে অনেক লাভবান হবেন আশা করি। তো দর্শক, এখনও যারা আমাদের swadesh bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদের জন্যই এই ধরনের ভিডিও ধারণ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, swadesh bd চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।